তের বছর আগের মামলায় বলিউড অভিনেত্রী মালাইকা আরোরার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। 2012 সালের একটি মামলায় প্রত্যক্ষদর্শী হিসেবে তাকে হাজিরা দিতে বলা হলেও তিনি তা এড়িয়ে গেছেন। সে কারণে মুম্বাইয়ের ম্যাজিস্ট্রেট আদালত জামিনযোগ্য ধারায় অভিনেত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, 2012 সালে 21 ফেব্রুয়ারি মুম্বাইয়ের কোলাবা এলাকার একটি পাঁচ তারকা হোটেলে এনআরআই শিল্পপতি ইকবাল শর্মার উপর হামলা চালানো হয়। ঘটনার রাতে কোলাবার পাঁচ তারকা হোটেলে সাইফ আলী খান ও বাকিদের সঙ্গেই ছিলেন মালাইকা আরোরা। ঘটনা ঘটে তার চোখের সামনেই, ফলে প্রত্যক্ষদর্শী হিসেবে মালাইকাকে আদালতে হাজিরা দিতে বলা হয়। 2014 সালে এই ঘটনা একাধিক ধারায় মামলা রুজু হয় সাইফ আলী খান, শাকিল লাদাখ এবং বিলাল আমরোহির বিরুদ্ধে। 2017 সালে ইচ্ছাকৃত আঘাত করার অভিযোগে মামলা হয় সাইফ আলী খানের বিরুদ্ধে। পরে সেশন আদালতে দ্বারস্থ হন সাইফ আলী খান। তবে 2019 সালে তার মামলাটি খারিজ হয়ে যায়। এরপর 2023 সালে সাইফ আলী খানকে বেকসুর খালাস করে আদালত। তবে বিচার শেষ হওয়ার আগে এবং বাকি অভিযুক্তদের বিরুদ্ধে রায়দানের আগে বিশেষ নজরে রয়েছে প্রত্যক্ষদর্শীদের বয়ানের উপর। সেই কারণেই তলব করা হয় মালাইকা আরোরাকে। জানা গেছে, গত 29 মার্চ মালাইকা আরোরার বোন ও অভিনেত্রী অমৃত আরোরার লাদাখ তৃতীয় প্রত্যক্ষদর্শী হিসেবে আদালতে হাজিরা দিয়েছেন। তিনি জানিয়েছেন, সাইফ আলীকেই উল্টো মারধর করেন এনআরআই শিল্পপতি। এবার মালাইকা আদালতে কি জানান সেটাই দেখার।